আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই এবং খামারি ভাইয়েরা, আপনারা অনেকে জানেন না গরুর গোবর দিয়ে গ্যাস হয়। আপনারা সিলিন্ডারের গ্যাসের মতো গরুর গোবর দিয়ে আপনারা রান্না করতে পারবেন। আমি যেভাবে করি, আমি গত সাড়ে তিন থেকে চার বছর যাবত এটা ব্যবহার করতেছি। এই যে ট্যাঙ্কিটি আপনারা দেখতেছেন, এটা তিন হাজার লিটারের একটি ট্যাঙ্কি। এই ট্যাঙ্কির মধ্যে আমার প্রতিদিনের যে গরুর গোবরে গরুর যে গোবরগুলো আছে এগুলা ট্যাঙ্কির মধ্যে দেওয়া হয়। দেওয়ার পর এই গোবরের মাধ্যমে এই ট্যাঙ্কি থেকে গ্যাস উৎপাদন হয়। এই গ্যাস আমার রান্নাঘরে গেছে। এখান থেকে আমার রান্নাঘর প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাত দূরে, সেখানে রান্নাঘরের মধ্যে রান্না হয়। আবার এই গোবর থেকে যে গ্যাস হয়, গ্যাস হওয়ার পর যে অবশিষ্ট যে গোবরগুলো থাকে, এই গোবর থেকে আবার জৈব সার হয়। এই যে এই এই পাইপের দিকে বাইর হয়, বাইর হওয়ার পরে এগুলা রোদ দিয়ে শুকানোর পর এগুলো আবার জৈব সার। এই জৈব সারগুলো আবার জমির মধ্যে ব্যবহার করা হয়, ফসলি জমির মধ্যে, ধান ক্ষেতের মধ্যে এগুলা জৈব সার হিসাবে ব্যবহার করা হয়। প্রায় পনেরো থেকে বিশ টাকা কেজি মূল্য এগুলা প্রতি কেজি হয়। আমরা কিনে অনেকে সবজি যারা চাষ করি আমরা জানি জৈব সার পনেরো থেকে বিশ হাজার বিশ টাকা কেজি বিক্রি হয় বাজারে। তো এই আপনাদেরকে আমি এই কীভাবে আগুনটা হয় সেটা আমি দেখাচ্ছি। একদম সিলিন্ডারের গ্যাসের মতো ঘরে সিলিন্ডারের গ্যাসের মতো আগুন হয়, আপনাদেরকে আমি দেখাবো। আপনার যদি মাত্র তিন থেকে চারটি গরু হয়, আপনারা সারা বছর সিলিন্ডারের গ্যাসের মতো এই গ্যাস ব্যবহার করতে পারবেন। এই যে পাইপটি আপনারা দেখতেছেন, এই পাইপ দিয়ে গ্যাস যায় রান্নাঘরে। আর এই যে এখানে একটি বেসিংয়ের মতো একটি জায়গা দেখতেছেন, ওইটার মধ্যে প্রতিদিনের গোবরগুলা দেওয়া হয়। এইদিকে গোবরগুলা দেওয়া হয়, এইদিকে দেওয়ার পর নিচে দিয়ে চলে যায়। চলে যাওয়ার পর গ্যাস তৈরি হয়ে আপনার এই এদিকে আর একটা লাইন আছে, এখানে দুইটা পার্ট, এই ট্যাঙ্কির মধ্যে দুইটা পার্ট, একটি পার্ট নিচে একটি পার্ট উপরে। এই পাইপে দিলে গোবরগুলা দিলে নিচের পার্টে চলে যায়। নিচের পার্ট থেকে গ্যাস উৎপাদন হওয়ার পর এই উপরের পার্টে চলে আসে। উপরের পার্টে যখন চলে আসে, গ্যাসের যখন চাপ সৃষ্টি হয়, তখন এই পাইপে দিয়ে এই বাইর হয়ে যায় অবশিষ্ট গোবরগুলা। এইগুলো আবার জৈব সার হয়ে যায়। তো আপনারা প্রতিদিনের যে গোবরগুলা, এই প্রতিদিনের গোবর প্রতিদিন দিতে হয়। প্রতিদিন আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা রান্না করা যায় এই এই গোবরের গ্যাসের মধ্যে, আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা। আপনি প্রতিদিন বিশ থেকে তিরিশ কেজি গোবর দিলেই যথেষ্ট। বিশ থেকে তিরিশ কেজি গোবর পানির সাথে মিক্স করে দিতে হয় এদিকে। এদিকে দেওয়ার পর প্রতিদিন আপনি প্রতিদিন আড়াই থেকে তিন ঘন্টা রান্না করতে পারবেন। তো আমি আপনাদেরকে আগুনটা দেখাচ্ছি কিভাবে আগুন হয়, আপনারা দেখতে পারেন। যারা কৃষক ভাই এবং খামারি ভাই আছেন, আপনাদের জন্য খুবই ভালো হবে। আপনাদের যদি তিন থেকে চারটি অথবা পাঁচটি গরু থাকে, আপনারা এটা বারো মাস ব্যবহার করতে পারবেন। আমি যেভাবে করি আপনারাও করতে পারবেন। তো আপনাদেরকে আমি আগুনটা দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন।
তো সম্মানিত দর্শক, এই দেখুন আমি মাংসর তরকারি রান্না হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই এই যে দেখুন, এটা গোবরের গ্যাস। এই এই পাইপ দিয়ে এই ট্যাঙ্কি থেকে এসেছে। আবার এখানে মিটার আছে, কত পার্সেন্ট গ্যাস আছে না আছে এখানে আপনি দেখতে পারবেন। প্রতিদিন আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা রান্না করা যায়। এই যে দেখুন, এভাবে আগুন হয়, এই একদম সিলিন্ডারের গ্যাসের মতো আগুন হয়। আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে আবার বাড়ানি কমানি আছে। আপনারা এই যে দেখুন, এটার মধ্যে এই যে এদিকে দিলে কমবে, এই যে একদম ল হয়ে গেছে, একদম ল হয়ে গেছে। আবার ওইদিকে দিলে বাড়বে। এই যে দেখুন, তো এভাবে এটা ব্যবহার করা যায় বারো মাস। আমি করতেছি। আপনাদের যাদের পছন্দ হয় এগুলা নিতে পারেন, নিয়ে ব্যবহার করতে পারেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আর ভিডিওটি যাদের ভালো লাগবে তারা শেয়ার করে দিবেন, এবং যারা আমাকে ফলো করেন নাই, গরুর বিভিন্ন বিষয়ে আমি ভিডিও দেই, আপনারা আমাকে ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।